সেফটি বেল্ট
অরিজিনাল একদম। পড়বে আপনার 300 টাকা। কাপড় টাপড় পরিষ্কার করতে পারবে, পারবে 50 টাকা। সেরকম হেলমেট দেখছেন, 200, একদম 200, 500 1000 টাকা দিয়ে দিব। দেখেন দেখেন সেরকম মাল আছে ভাই।
এগুলা। আচ্ছা আচ্ছা, কত?
এক পিস 20 টাকা ভাই, জি দিয়ে দিব ভাই।
16,000 টাকায় 250 লিটার ফ্রিজ,
জেনারেটর দুটো জেনারেটর ফাঁসি কলসি হচ্ছে ভাই, কলসি সেরকম লাগে যাবে 4000 টাকা।
4000 টাকা।
জি, এই ব্যাটারি 12 ভোল্ট 7 এম্পিয়ার, কমপ্লিট ভালো। পড়বে 700 টাকা, অরিজিনাল বাইরের মাল।
এক পিস 1000 টাকা,
জি অরিজিনাল মাল, অরিজিনাল কিমা মেশিন।
কেজি 150 টাকা করে, টাকা
জি এক সেট 500 টাকা, গাড়ি বানতে পারবে, গাড়ি 1000 টাকা পারবে, 700 টাকা পড়বে।
1000 টাকা,
দিব 250 টাকা কিনে 200 যা কিনে তাহলে দিয়ে দিব ভাই।
250 টাকা লাইফ জ্যাকেট।
লাইট ফার্স্ট লাইট এরকম তিনটা অবস্থা আমার থেকে জাহাজের অরিজিনাল 100 টাকা। কাঁসা কাঁসা এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস।
এটা
সেগুন গাছের এটা কাঁসা।
সেগুন গাছের।
জি ওজন দেখেন, দেখছেন ভাই, একদম 3000 টাকা দিয়ে দিব আপনার ভিডিওর জন্য।
কত ভাই আজকে? কত? 3000 টাকায় সাইকেল,
ল্যাব ল্যাব এগুলো আমার জাহাজ ল্যাব হচ্ছে।
এক পিস 300 টাকা। এটা থিকনেসটা একটু দেখাই বিয়স,
জি একটা প্যান্ট একটা শার্ট, এই এক পিস দেখছেন, এই এক পিস নিলাম 1000 টাকা পড়বে চালু মাল।
1000 টাকা।
পার পিস 700 টাকা করে দিব, কেজি 400 টাকা পড়বে, একদম 30 টাকা। সব সেফটি বিল।
হিউজ পরিমাণ কালেকশন সেফটি বেল্ট,
কাঠ তো যদি পাইকারি লাগে পাইকারি দিতে পারবো, 10 টাকা দিতে পারবো আর কি।
পাইকারি নিতে পারবেন।
দেখছেন এরকম ওটা আর কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে জাহাজের অনেকগুলো কালেকশন থাকবে ভিডিওর মধ্যে। তো আজকে যে দোকানটিতে এসেছি, দোকানটি হলো সাইফুল ভাইয়ের দোকান। এটার লোকেশন হলো আপনার চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁ ফিলিং স্টেশনের অপোজিটে। তো বিস্তারিত জানতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এখানে হিউজ পরিমাণ আজকে সেফটি বেলের কালেকশন আসছে, এগুলা পার পিস 500 টাকা করে পাবেন। আর হেলমেটের অনেকগুলো কালেকশন আছে আজকের ভিডিওতে। তো যারা দূর দূরান্ত থেকে মালামাল কিনবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ইনশাআল্লাহ অনেকগুলো কালেকশন আজকের ভিডিওতে, সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম বদ্দা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর।
আরে ভাই বহুত দিন পর ভাই আসা, সেরকম মাল বলছি ভাই, সেরকম মাল আর কোয়া মাল নিকিন সেরকম মাল
আজকে একটা আনকমন মাল থাকবে, এটা হলো প্যাসেঞ্জার শিপের কালেকশন, ঠিক আছে?
অরিজিনাল অরিজিনাল ভাই।
অরিজিনাল। এটা
কাঁসা কাঁসা ভাই, কাঁসা দেখছেন, এই মাল আমি জিন্দিগিতে পাই নাই ভাই। এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস।
ওইটা কি জিনিস ভাই, একটু ব্যাগ সহ দেখান একটু।
এটা হলো সেগুন গাছের, দেখছেন সেগুন গাছ, সেরকম মাল ফ্রেশ হয়ে আছে ভাই, তাই ইনটেক ব্যবহারই হয়নি।
সেগুন গাছের। এগুলো কি ভান্ডারে গানে ইউজ করে এরকম তবলা টবলা?
সেটা বলতে পারি না ভাই, এগুলো দামি জিনিস, যে জিনিস করবে এটা বা আরাম পাবে এগুলো।
এগুলো কি অরিজিনাল কাঠ? হ্যাঁ,
অরিজিনাল অরিজিনাল সেগুন গাছের দেখছেন, এটা কাঁসা। জি ওজন দেখেন হালকা, অনেক ওজন।
একটু বাজায় দেখান না।
মাছ হচ্ছে কাঁচা কাঁচা এগুলো প্রায় দিচ্ছি ভাই আমি 35,000 টাকা, বুঝছেন? 35,000 টাকা না, আপনার ভিডিওর জন্য ভাই 30,000 টাকা দিয়ে দিব ভাই, একদম 30,000 টাকা দিয়ে দিব।
35,000 টাকা, 30,000 টাকায় এগুলা এই প্যাকেজে নিতে পারবেন।
এই একটা আছে খালি এক সেট, যে নিবে তে লাভবান হবে, আর দিন দিতে পারবে না।
আচ্ছা, এগুলা কাঠি টাটিগুলা তাহলে 30,000 টাকায় পেয়ে যাচ্ছে না?
অরিজিনাল মাল, অরিজিনাল মাল 30,000 টাকা দিয়ে দিব, একদম 30,000 টাকা।
আর বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
দেখছেন বেল, দেখছেন?
এগুলো হলো আপনার কি সেফটি বেল্ট, হিউজ পরিমাণ কালেকশন সেফটি বেল্ট,
সেফটি, সব সেফটি বেল। কার তো যদি পাইকারি লাগে পাইকারি দিতে পারবো, 10 টাকা দিতে পারবো, 1000 পিস, 2000 পিস, 5000 পিস দিতে পারবো আমি, সমস্যা নেই, নিয়ে ব্যবসা করতে পারবে।
পাইকারি নিতে পারবেন। এগুলো
আর সাবিককে কমাই দিব, একদম 500 টাকা দিয়ে দিব, 500 টাকা, 500 টাকা দিয়ে দিব।
আজকে একটা রেট দিয়ে দেন, একদম 500 টাকায় সেফটি বেল্ট।
আর আলোচনা সাবিককে দিয়ে দিব, আলোচনা সাবিককে আরো কমাই দিয়ে দিব।
কতগুলা কালেকশন ভিউয়ার্স ভিডিওতে দেখেন।
ভাই দেখেন দেখেন সেরকম মাল আছে ভাই আজকে, এটা কালকে আসছে ভাই মাল, সেরকম মাল।
ভাই কি জিনিস এগুলা? স্লিম বেল্ট, স্লিম বেল্ট কালকে আসছে যে,
আর ওইগুলো সব বিক্রি হয়ে গেছে ভাই, এত সস্তা দিয়ে দেবো, সস্তা, 20 টাকা পিস, 20 টাকা এক পিস, 20 টাকা।
একটু দেখান তো। এগুলো হলো স্লিম বেল্ট, একটু ধরে দেখান।
সিলিং বেল, এই বেল এগুলো আর কি, এক পিস 20 টাকা।
আচ্ছা আচ্ছা, কত? এক পিস 20 টাকা।
হ্যাঁ, ফ্যান দিয়ে দেবো ভাই 100 টাকা করে ফ্যান, আর 100 টাকা আজকের জন্য, আজকের জন্য সীমিত মাল আছে, কারোর লাগলে নিতে পারবেন, শেষ, আর নাই, শেষ মাল।
প্যান্ট কত? 100 টাকায় প্যান্ট,
ভালো আছে ভাই, এটা হলো 120 কেজি,
120 কেজি,
কম বেশ চালু, কোনো ডিস্টার্ব নাই। এটা হলো একদম 7,000 টাকা।
7,000 টাকায়।
জি, এগুলো ল্যাব, ল্যাব এগুলো জাহাজ ল্যাব এগুলো আর কি। এগুলো 5 পিস 1500 টাকা দিয়ে দিব, 5 পিস 1500 টাকা।
5 পিস 1500 টাকা। সাইজ কেমন হবে এটা?
এটা অনেক বড়, হ্যাঁ আপনি
দেখি একটা ধরেন, একটু খুলে দেখান। 5 পিস 1500 টাকা হলে এক পিস কত?
300 টাকা পড়ছে।
এক পিস 300 টাকা। এটা থিকনেসটা একটু দেখাই বিয়স।
জি, এক পিস নিলে কিন্তু 400 টাকা দিব, 5 পিস নিতে হবে।
এক পিস 400 টাকা, 5 পিস 1500 টাকা।
জি, এগুলো পার পিস 4,000 টাকা পড়বে, 2,500, 2,000 টাকা দিয়ে দিব।
কত? 2500 টাকা। 2000 টাকা ইলেকট্রিক ওভেন।
কম বেশি চালু আছে এগুলো, চালু, সব চালু, 2,000 টাকা।
এটা কত? 2000 টাকা। উপরের গুলা কি সেম?
জি সেম, সবগুলো সেম, যেটা নিয়ে মনে হয় সেটা নিতে পারবে। আচ্ছা, এটা আপনি
প্রত্যেকে দেখেন
কার টাকা লাগলে নিতে পারবে, এটা 1,000 টাকা পড়বে।
কত? 1000 টাকা। শীতের টুপি
জি, পার পিস 100 টাকা দিয়ে দিব।
কত? 100 টাকা।
জি, সেরকম
একটা প্যান্ট একটা শার্ট। হ্যাঁ,
একটা প্যান্ট একটা শার্ট দুইটা, এই দুটা পড়বে না 1000 টাকা পড়বে।
আচ্ছা, দুইটা কত? 1000 টাকা।
এ হচ্ছে এটা এক সেট, আপনি এক সেট হচ্ছে।
1000 টাকা না?
জি, সেরকম মানে এটা এক পিস আছে, খালি এক পিস, এই এক পিস দেখছেন, এই এক পিস।
কেমিক্যাল মাস্ক
হ্যাঁ, কেমিক্যাল মাছ বেশি নেই, সব বিক্রি হয়ে গেছে, আর 20টার মতন আছে এগুলো। পার পিস 300 টাকা পড়বে।
300 টাকা করে কেমিক্যাল mask.
জি, Per piece, per piece. আমার তো সেফটি বিল আপনার 1000।
Safety belt
হ্যাঁ, একটা ইনটেক আছে, আপনি সামান্য একটু পুরাতনই আছে।
একটা খুলেন তো, গেট খুলেন তো একটু।
এগুলো সেফটি হলো ভাই, অরিজিনাল একদম একদম নতুন, দেখছেন?
সেফটি বেল্ট কত পিস আছে ভাই?
এগুলো আমার তো প্রায় 1200 পিস আছে।
1200 পিস।
জি, 1200 পিস সবগুলো আপনার নিয়ে হবে না, মানে কয়েকটা নিয়ে হবে, আর ওগুলো একটু আনফ্রেশ হবে। মানে ভালো, মানে ইনটেক একদম।
কত করে রাখবেন এগুলো?
পার পিস 700 টাকা।
পার পিস 700 টাকা।
জি, আর যদি
আজকের ভিডিওর জন্য একটু কম দেন ভাই, অনেক দূর দূরান্ত থেকে মালামাল কিনে তো মানুষজন,
সবগুলো যদি একসাথে নিয়ে যেতে চাই কেউ পাইকারি, আলাপ আলোচনা সাপেক্ষে, আলাপ আলোচনা সাপেক্ষে কম রাখবো, বুঝছেন?
দাম বেশি দেন না, আজকে কমাই দেন একদম। এখানে আসলে আরো ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ জি, 5 পিস চুলা আছে 5 পিস।
ফার্স্ট পিস সোলা, এগুলো হলো গ্যাস স্টোভ,
হ্যাঁ, গ্যাস কিছু মাল শর্ট আছে এখানে, মানে যে অবস্থা সে অবস্থা নিতে হবে। 5 পিস নিতে আপনার 8,000 টাকা দিয়ে দেবো।
8000 টাকায় 5 পিস।
হ্যাঁ, প্রয়োজন আমি বাইরে করে ভিডিও করে দেখাবো, যদি কেউ যদি দেখতে চায়। সিস্টেম নাই,
এটা হলো আপনার এয়ার কুলার, ভিডিও কনের, ভিডিও কনের এয়ার কুলার কত করে রাখবেন?
চালা দেখাবো। আপনি যদি বলেন চালা দেখাতে পারেন আমি, দেখেন ভালো দেখেন,
চলে। হ্যাঁ, আপনার পাঞ্জাবি দেখা যাচ্ছে, পাঞ্জাবিতে দেখা যাচ্ছে ভাই।
দেখছেন দেখছেন প্রচুর বাতাস।
কত এয়ার কুলার কত?
এটা একদম 6,000 টাকা পড়বে, 5,500 টাকা, 5,500 টাকা, 5,500 টাকা।
কম রাখেন না ভাই, মানুষ তো দূর দূরান্ত। কত? আর কমাই দেন, আজকে কমাই দেন আর একটু।
আপনার খালি ভাই কাস্টমার জন্য খালি সহজ করে ভাই 5,000 টাকা দিয়ে দেবো, 5,000 টাকা দিয়ে দেবো, 5,000 টাকা দিয়ে দেবো ভাই, 5,000, 5,000 দিয়ে দেবো।
কাস্টমারের পক্ষ তো আমি আছি ভাই, কমাই দেন না। কত? 5000 টাকায়, 5000 টাকায় ভিডিও কনের এয়ার কুলার।
এটা আমাকে আমার সেরকম মাল, সেরকম দেখছে একটা জুস।
দুলো ভাই কত?
এই মালটা পড়বে আপনার 500 টাকা একদম 500 টাকা, কিন্তু এর থেকে আরো কম দামে একটা 300 টাকা।
একদম 500 টাকা। এর থেকে কম দামে 300 টাকা।
জি ভাই, বাচ্চাদের, বাচ্চাদের
লাইফ জ্যাকেট একটু সোজা করে ধরেন ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, কত বলেন?
এটা পড়বে একদম 350 টাকা, 300 টাকা পড়বে, 300 টাকা।
কি 300 টাকা ভাই? 250 টাকা এগুলা।
250 টাকা দিয়ে দেবো, জান আপনি বিলে দিয়ে দেবো 250 টাকা কিনে 200 যা কিনে তাহলে দিয়ে দেবো ভাই।
কত? 250 টাকা লাইফ জ্যাকেট।
এটা ভাই প্যানাসোনিক একটা, হ্যাঁ চালু চালু কম বেশি চালু, এরকম মাল আছে আমার তিনটা,
চলে তো, চলে। 3 পিস কত?
চারটা, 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 1000 টাকা পড়বে, 1000 টাকা।
এক পিস কত? 1000 টাকা।
জি, ওই বাসা বাড়িতে যাওয়া যাবে না, না মুভ না, এগুলো ওই হ্যাঁ মুভ, মুভ, হ্যাঁ পার পিস 80 টাকা।
মুভ বাকেটের ইয়া দিয়া করে কত? পার পিস 80 টাকা।
জি, আর এখানে কিমা মেশিন, কিমা মেশিনে আপনি কিছু ফার্স্ট না, এটা যে অবস্থা আছে সে অবস্থা কেজি মাপে, কেজি মাপে দিয়ে দিব।
কিমা মেশিন,
এটা না, এটা নিলে পিস হিসাবে, এটা আধা কেজি তো, এটা কেজি দিয়ে দিব 150 টাকা।
না না এগুলা এগুলা কত কেজি? 150 টাকা করে।
জি,
এগুলো ওয়েট কত আছে ভাই?
এ বড় আছে একটু।
ওয়েট আছে তো
সবগুলো নিলে আবার সাপেক্ষে আরো কম রাখবো।
4 কেজি হবে না এগুলা?
না না, একটা এক কেজি তো হবে না, আপনি তো ওয়াটে জানেন এক কেজি হবে না।
এটা 1 কেজি হবে না যে?
এটা
দেখি ওয়েট দেন তো,
এটা আসবে, এটা তো আসবে না তো।
1 কেজি 200 গ্রাম মতো। হ্যাঁ, 150 টাকা।
কেজি, কেজি 150 টাকা। এগুলো হলো বেল ভাই, সেরকম বেল, গাড়ির বেল, মেশিন সহকারে আছে। মেশিন, মেশিন নিলে আলাদা রেট, এগুলো নিলে আলাদা রেট। এগুলো একটা এক কেজি এক পিস 700 টাকা।
মেশিন কত?
আর মেশিন পড়বে আপনার একদম 200 টাকা, 200 টাকা।
একদম 200 টাকা।
আর রশি পড়বে আপনার 300 টাকা, 500 টাকা দিয়ে দিব এক সেট, এক সেট 500 টাকা।
এক সেট 500 টাকা,
গাড়ি বানতে পারবে, গাড়ি অরিজিনাল। এটা আমি এগুলো পাইছি এরকম, এখানে যা আছে সবগুলো একটা মাল ভাঙা নাই, সবগুলো ফিলিস গ্লাস একটাই আছে এখানে ডাকনি, সবগুলো আমি 1500 টাকা দিয়ে দেবো, 1500 টাকা ক্যাশ দিয়ে দিব, ক্যাশ হয় একটা মাল শর্ট পড়বে না, সবগুলো দিয়ে দিব।
1500 টাকায় ক্যারেট সহ 1500 টাকা।
এটা 100 টাকা 110 বল, পারবে 700 টাকা পড়বে।
টেবিল ল্যাম্প পার পিস 700 টাকা করে।
জি, অ্যালুমিনিয়াম টাং এগুলো পড়বে পার পিস 7500 টাকা একদম।
ড্রাম ড্রাম 3500 টাকায়।
জি, স্কেলে চালু আছে, হ্যাঁ মেশিন আর কি, মেশিন স্কেলের মেশিন কম বেশি চালু আছে।
স্কেল
এটা নিলে আপনার পড়বে 2000 টাকা।
2000 টাকা।
জি, এটা চালু আছে আপনার, কম বেশি চালু, কোনো ডিস্টার্ব নেই।
এটা এয়ার কুলার,
এটা পড়বে একদম 4000 টাকা, একদম 4000 টাকা পড়বে।
এটা হলো ইন্ডিয়ান ব্র্যান্ড বাজাজ প্লান্টিনাম, 4000 টাকা এয়ার কুলার।
জি, এই টাকা বস্তা মাত্র 7 পিস,
টাকা
দুই সাইড দুটো চাকা, এটা অ্যালুমিনিয়াম বডি, অ্যালুমিনিয়াম বডি অরিজিনাল জাহাজের। পার পিস 800 টাকা পড়বে।
পার পিস 800 টাকা।
জি,
ওয়েট আছে। ওয়াইফাই রাউটার, এগুলো কি নষ্ট?
হ্যাঁ, লাউটার নষ্ট বলা ভাই আমি বলতে পারি না, আমার থেকে প্রায় 200 পিস আছে এগুলো, 200 পিস একদম 500 টাকা দিয়ে দিব, 500 টাকা 700 টাকা দিয়ে দেবো।
200 পিস কত? কমাই দেন, 400 টাকা
হ্যাঁ, আপনি মিলের জন্য 700 টাকা।
কেজি।
জি, এখানে লেখা আছে দেখেন, কি লেখা আছে দেখেন, অরিজিনাল বাইরের মাল, এক পিস 1000 টাকা পড়বে।
হ্যাঁ, এক পিস 1000 টাকা,
জি, অরিজিনাল মাল, অরিজিনাল, বেশি না, মাত্র সীমিত মাল, 2 4 6 8 পিস আছে, 8 পিস একটা সীমিত, বেশি নিয়ে দিতে পারবো না, শেষ।
8 পিস।
আচ্ছা, ফ্রিজ, হ্যাঁ, কত?
250 পিস। এটা এই 250 লিটার। এটা পড়বে আপনার 20,000 টাকা পড়বে।
20,000 টাকায় 250 লিটার।
জি। এটা হলো আপনার ম্যানুয়াল সার্কেল ব্যায়াম মেশিন।
আচ্ছা আচ্ছা, জিমের
জি জি জি, এটা পড়বে 7,000 টাকা।
সাদাটা কত?
এটা পড়বে 6,000 টাকা, 7,000 টাকা, এটা পড়বে 5,000 টাকা।
6,000 টাকা। 7,000 টাকা। 5,000 টাকায় জিমের সাইকেল।
আবার একটা বলে দিই, 4,000 টাকা, 6,000 টাকা, 7,000 টাকা একদম।
এটা 3,500 টাকা।
মানে আগে যে রেটটা বলছি রেটটা কম, এটা আমার ফিক্স রেট।
এই সাইকেলটা 3,500 টাকা।
3,500, 6,000, 4,000 টাকা একদম।
এটা কত? 6,000 টাকায় জিমের সাইকেল। এটা হলো 4,000 টাকায়।
একদম। 4 পিস, 4 পিস, এক পিস 1,000 টাকা করে।
কত?
700 টাকা দিয়ে দেবে, 700 টাকা।
কমাই দেন না আজকে। 700 টাকা।
জি, চালু আছে লাল লাইট। জি আমরা
আচ্ছা, এগুলো হলো ক্যামেরা।
জি পার পিস 500 টাকা করে,
এগুলো পার পিস 500 টাকা করে।
500 টাকা। আর এখানে কিছু মাল আছে আপনার গ্যাস কাটে, দেখেন গ্যাস কাটের মাল, যার থেকে প্রয়োজন, হ্যাঁ হ্যাঁ, যার থেকে প্রয়োজন হবে সে আমাকে ভিডিও কল দিবে, সবগুলো অর্ডার দিয়ে দেবো, অর্ডার দিয়ে দিব।
এগুলো ইঞ্জিনের গ্যাসকেট নাকি? আচ্ছা, পাইপ ফিটিং এ কাজ করে এগুলো লড়ে।
সবগুলো নিলে আমি 4,000 টাকা দিয়ে দিব সবগুলো।
ওগুলো কি উপরে প্যাকেট? এগুলো চশমা।
চশমা পার পিস 100 টাকা।
চশমা কত? 100 টাকা পার পিস।
জি,
এগুলো কিসের চশমা?
এটা টেস্টের আর কি, টেস্ট করে ডাক্তাররা।
100 টাকায় চশমা। স্কেল
100 টাকা। এটা ওয়ার স্কেল আর কি, যারা টেবিলে ব্যবহার করে তার জন্য 100 টাকা।
কত? টোস্টার মেশিন কত?
কম্পিউটার ভালো, এটা পড়বে 800 টাকা।
800 টাকায়।
কম্পিউটার ভালো। একটা মেশিন হচ্ছে আপনার জুস মেশিন, ইয়া ব্র্যান্ডার, জগটা পড়বে 1000 টাকা। কাটিং পাতল হচ্ছে দেখছেন। তো সবগুলো নিলে আপনার 500 টাকা দিয়ে দিব।
500 টাকা দিয়ে।
জি, সব ভালো আছে, হ্যাঁ, নষ্ট নেই, নষ্ট নেই, ভালো, বুঝছেন?
এটা হলো চার্জার ফ্যান
এটা ব্যাটারি নেই, ব্যাটারি লাগাতে হবে। পার পিস 1500 টাকা পড়বে ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া।
1500 টাকায়।
চারটা চারটা ভাই, এগুলো 3 বক্স হচ্ছে, এগুলো টেস্টে বোতল, বুঝছেন?
কিসের টেস্ট?
এই যে কোনো কেমিক্যাল বলি টেস্ট করে আর কি, এগুলো টেস্টে পাঠায় আর কি ল্যাবে। এটা ফার্স্ট
এখানে গাড়ির ছবি দেখা যাচ্ছে।
অয়েল তো পরে আর কি, তেল দূর পরে আর কি, 200 টাকা পড়বে এক বক্স।
কত? এক বক্স 200 টাকা।
জি, 3 বক্স, 3 বক্স। আর এগুলো পড়বে আপনার 30 টাকা করে।
30 টাকা। এগুলো কি জিনিস?
Bleaching powder
Bleaching powder,
তিন Set আছে, 3 সেট।
fire suit.
ওটা হবে 3 set আছে, এক পিস 5,000 টাকা পড়বে এক সেট, এক সেট।
Fire suit 5,000 টাকা করে।
আর এগুলো হলো আপনার ইয়া গরতের 50 টাকা করে।
এবারে একটা কি জিনিস হচ্ছে ভাই, দেখেন, এটা পাইছি এভাবে। এটা নিলে আপনার 500 টাকা দিয়ে দিব ভাই।
500 টাকা।
জি।
এগুলো কত জিমের?
জিমের এগুলো পড়বে আপনার এক পিস 1500 টাকা পড়বে।
1500 টাকা।
1500 টাকা। ভালো আছে, এটা বসে বসে ইয়া করে রাখি, জিম করে। এগুলো 12 ভোল্টে চার্জার ইয়া মেশিনে চালু আছে, 2000 টাকা করে পার পিস।
প্যানাসনিকের 2000 টাকা।
তারপরে কিছু মাল আছে এখানে দেখেন, এই গ্লাসের যারা চিনবে সে নিতে পারবে, কেজি 400 টাকা পড়বে।
400 টাকা।
জি। আর এগুলো পার পিস পড়বে আপনার 40 টাকা, 40 টাকা না, একদম 30 টাকা।
30 টাকা।
জি। তো ভাই এটা আপনার, হ্যাঁ, এটা পড়বে আপনার 4000 টাকা।
দুই পিস আছে। 4000 টাকা।
জি। আর কিছু ব্যাটারি আছে চালু,
ভাইয়া।
এই ব্যাটারি 12 ভোল্ট 7 এম্পিয়ার, কমপ্লিট ভালো। পার পিস পড়বে 700 টাকা একদম।
একদম 700 টাকা করে।
জি। লাইট ফার্স্ট লাইট এরকম তিনটা অবস্থা আমার থেকে। জাহাজের অরিজিনাল এক পিস 3000 টাকা।
পিস 3000 টাকা।
জি, অরিজিনাল। এটা হলো কারেন্টের ব্যাটারি, কারেন্টের ব্যাটারি মেশিন 500 টাকা পড়বে। 500 টাকা না, 400 টাকা দিয়ে দিব।
400 টাকা।
জি। লাইটগুলো কিছু কাজ করতে হবে, আপনার চক পড়াতে হবে, বুঝছেন? পার পিস 700 টাকা করে দিব।
পার পিস 700 টাকা করে।
চায়না। পার পিস 20 টাকা,
পার পিস 20 টাকা।
একদম 20 টাকা। একটা ইয়ে আছে টেলিফোন জাহাজের, দেখেন, এভাবে ফিটিং করবেন, ফিটিং হয়ে গেছে। 2000 টাকা পড়বে।
2000 টাকা।
জি। দুটো লাইট পড়ছে, ভালো আছে, এক পিস 1000 টাকা পড়বে।
পিস 1000 টাকা।
এটা হলো আপনি গ্যাসের জলে মাসিক আমাদের কিনতে আলাদা হয় কাস্টমার।
হ্যাঁ, বলেন।
মাসিক তো না, দেখছেন ভাই জ্বলতেছে যে সেরকম। এটা ভাই এবছর নিলাম 1000 টাকা পড়বে, চালু মাল, খুব সুন্দর চালু।
1000 টাকা।
কাপড় টাপড় পরিষ্কার করতে পারবে, বুঝছেন? পারবে 50 টাকা।
50 টাকা।
জি। গিজার বলছে, গিজার।
আচ্ছা, গিটার মেশিন।
জি, যে অবস্থা সে অবস্থা ভাই, আমি চেক করি নাই, আর চেক করার কোনো সুযোগই নেই। এক পিস 3000 টাকা।
3000 টাকা।
জি। হেলমেট, সেরকম হেলমেট দেখছেন, সেরকম হেলমেট
কত?
200 টাকা পার পিস।
কত?
200, 200, একদম 200।
200 টাকা।
সেরকম হেলমেট এগুলো ভাই, অরিজিনাল জাহাজের।
আরেকটা জিনিস দেখাই, সেরকম জাহাজের জিনিস, যারা লোহার কাজ করে তারা নিতে পারবে। 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 5 পিস 1000 টাকা দিয়ে দিব।
1000 টাকা, 800 টাকা।
1000 টাকা না, 800 টাকা দিয়ে দিব ভাই, একদম অরিজিনাল। মাহাটা কি স্যার বুঝছেন, সামনে নির্বাচন আছে, যার দরকার আছে পাবে 100 টাকা। ক্যামেরা দেখছেন, ক্যামেরা সেরকম ক্যামেরা ভাই, সেরকম ক্যামেরা দেখছেন।
কত?
পার পিস 500 টাকা পড়বে। টর্চ নষ্ট হিসেবে নিতে হবে 500 টাকা।
500 টাকা।
জি। জাহাজের ব্যালেন্স 500 টাকা পড়বে। বড়শি পার পিস 200 টাকা পড়বে। কাটিং বোর্ড 500 টাকা পড়বে।
পেপার কাটিং না?
জি, 500 টাকা পড়বে। নাস্তা বানায় পিঠার ইয়া 2 পিস 200 টাকা পড়বে। টেলিফোন সেট আছে, অনেক আছে, আমার তো নিতে পারবে 200 টাকা করে পার পিস। যায় পিস পিস বুঝছেন, এগুলো আমি তলা পাই নাই, তলা ছাড়া মাল ভালো হবে ইনশাল্লাহ।
ইলেকট্রিক কেটলি
মাল অনেক ফ্রেশ মাল, দেখছেন মাল ফ্রেশ মাল। এই অবস্থা নিলে 500 টাকা করে দিয়ে দেবো ভাই।
500 টাকা,
তুই তলা পাই একটা 2000 টাকা ভাই, তলা পাই না যে, তলা যদি পাইতাম কাম পাই দিলাম। আচ্ছা এগুলো দি ভাই, জেনারেটর দুটো জেনারেটর পাচ্ছি, নষ্ট হিসেবে নিতে হবে 6000 টাকা। আর 6000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা বাদ, দুটো দিলে 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা দিয়ে দিব। কলসি বলছি ভাই, কলসি সেরকম।
পিতলের
হ্যাঁ, তারপরে 3000 টাকা, 3000 টাকা বাদ ভাই, 2500 টাকা দিয়ে দিব ভাই, আজকে দিয়ে দিব যে মাল, এটা সস্তা দিয়ে দিব ভাই, মাথা খারাপ হয়ে গেছে।
2500 টাকা,
ধরেন রং দেখছে সেরকম রং, জাহাজের রং হয়েছে ভাই, ফাটো রং, যেমন যেখানে জায়গা লাগাইবেন লাগিয়ে যাবে। এটা পড়বে পুরোটা 1500 টাকা দিয়ে দিব।
1500 টাকা
জি, আর ওয়াশ করা হয় নাই, অনেক ওজন। কেজি পড়বে ভাই 700 টাকা, 700 টাকা বাদ ভাই 750 টাকা দিয়ে দিব, 50 টাকা দিয়ে দিব।
কেজি, 650 টাকা কেজি।
হয়ে দিও না তুই আগার ভালো তো। সাইকেল মেশিন চালায় দেখাবো, একটু চালায় দেখাই, অনেক ভাইরা তো বোঝে না। দেখছেন
কত ভাই আজকে? কত?
এগুলো হলো ভাই একদম 3000 টাকা করে দিয়ে দিব আপনার ভিডিওর জন্য, লাস্ট ভিডিওর জন্য, পরবর্তী দাম হয়ে যাবে।
3000 টাকা সাইকেল।
অরিজিনাল ট্যাক্সি ভাই জাহাজের, আজ ওয়াশ করা হয় নাই বুঝছেন, একদম 650 টাকা একদম।
হ্যাঁ,
গিজার মেশিন ভাই আমি চেক করি না, যে অবস্থা পাইছি সেই অবস্থা বুঝছেন। তারপর 3000 টাকা একদম।
3000 টাকা।
বল পাবি 100 টাকা, ব্যাটারি পাবি 200 টাকা। দেখেন
কি ব্যাটারি?
কত
ভাই, আমি না চিনে কোনো জন্য চিনে তো ভাই।
কত?
200 টাকা পার পিস। দুই পিস 12 টাকা,
1200 টাকা,
এক পিস 15 টাকা।
1500 টাকা।
যা চিনবে সে নিবে। দেখেন সিলামচি 1800 টাকা, 15 টাকা দিয়ে দেবো।
1500 টাকা।
থালি 15 টাকা, এটা দিয়ে 2000 টাকা।
এটা কি ডিভিডি প্লেয়ার?
হ্যাঁ, এটা আবার চালু আছে না বলতে পারি না ভাই, যে অবস্থা সে অবস্থা নিলে 1000 টাকা পড়বে।
1000 টাকায়।
জি
এটা হলো, হ্যাঁ,
দেখেন এটা মেশিন 1000 টাকা দিয়ে দেবো।
1000 টাকা,
এটা পড়বে 500 টাকা।
500 টাকা।
হারমোনিয়াম দেখেন না,
হ্যাঁ,
পাইছি মিটার, সেরকম মিটার দেখছেন? দেখেন সবগুলো আমি বাই করে দিই, বাইর না গেলে বুঝবে না কাস্টমারে। এটা হলো ব্যাগ, এখানে লেখা আছে, দেখেন লেখা আছে। এটা এটা জি জি বুঝবে ভাই, না এটা সার্চ দিলে বুঝে যাবে।
এগুলো তো চায়না লেখা, বুঝবো না।
2000 টাকা, 2000 টাকা এটা।
2000 টাকা করে,
জি আর কি দিতাম। এটা ভালো আছে আপনার, 500 টাকা পড়বে।
500 টাকা।
জি রেডিও চালু আছে,
ট্যাপ রেকর্ডার
চালু চালু রেডিও তো রেডিও 1000 টাকা পড়বে।
1000 টাকা।
সিট হাই সিট হাই
ও ভাই, বেনসন ভাইদের জন্য শুধুমাত্র।
মাত্র 100 টাকা।
হ্যাঁ, নবুঝি নবুঝি।
100 100 100 নিয়ে
হ্যাঁ ভাই।
ভাই একটা ফিল্টার আছে, এটা আপনার দেখেন, এটা পড়বে 1000 টাকা, তামার কয়েল।
তো সঙ্গীত শিল্পী সাইফুল ভাই যেভাবে বাবির সাথে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তো ভাই হারিয়ে দাও ভাই। হ্যাঁ আসো।
এটা কি হারমোনিয়াম?
আসসালামু আলাইকুম ভাই, দেখেন এটা হারমোনিয়াম,
ভাইরাল সাইফুল ভাইয়ের হারমোনিয়াম। সা রে গা মা পা।
এইভাবে পাবে আর কি ভাই।
কত কত?
এটা পড়বে একদম 7000 টাকা পড়বে,
একদম 7000। আর কম হবে না ভাই?
আর কম হবে না ভাই, একদম 7000 টাকা।
কমাই দেন না ভাই, দূর দূরান্ত থেকে।
আচ্ছা 7500 টাকা দিয়ে দিব ভাই। আপনি ভিডিও আপনার এখানে কাস্টমার কমায় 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 ইয়ে করেন ভাই, আপনি আর ভিডিও করি না আমার ভাই।
6500 টাকা কমাই দিতে হবে ভাই, কাস্টমার দূর দূরান্ত থেকে মাল কিনতে হবে।
এটা কত?
এটা পড়বে ভাই 500 টাকা।
500 টাকা। তো বদনা
পার পিস পড়বে 16 টাকা করে ভাই।
কত?
16 টাকা, একদম কমাই দিচ্ছে, 700 টাকা কমাই দিচ্ছে ভাই, 16 টাকা।
1600 টাকা।
জি। এটা সুবিধা অবস্থা এটা।
শোপিস খুবই আনকমন।
জি, যারা হিন্দু সম্প্রদায় আছে তারা এখানে কৃষ্ণ বসাতে পারবে, দ দ দ দ দিতে পারবে। হ্যাঁ,
কত?
এটা পড়বে আপনার একদম 2000 টাকা পড়বে।
2000 টাকা।
জি। তাহলে বেল আপনার লক বেল না, এটা লক বেল, সেফটি বেল না, এটা লক বেল পড়বে পারবে 400 টাকা।
সেফটি বেল 150 টাকা।
জি। এরকম স্টিকার বান্ডেল আছে ভাই আমার তো অনেক অরিজিনাল স্টিকার বান্ডেল, যেখানে লাগাবেন সেখানে লাগিয়ে যাবে। পার পিস পড়বে 700 টাকা করে।
400 টাকা করে।
জি। সেরকম ব্যায়াম মেশিন, বসে বসে ব্যায়াম করে। 6 আইটেম দেখছেন, 6 আইটেম লেখা আছে এখানে, 6 আইটেম। এটা পড়বে আপনার 1500 টাকা পড়বে।
1500 টাকায়।
জি। দেখছেন ফ্রিজ ভাই চালু, কমপ্লিট, একদম ফ্রেশ, একদম
এটা হলো ডিপ ফ্রিজ 250 লিটারের,
একদম ফ্রেশ ভাই। আপনার বিলের জন্য ভাই 16,000 টাকা দিয়ে দেবো ভাই।
16,000 টাকায় 250 লিটার ফ্রিজ চালু তো।
জি, দিয়ে দিব, দিয়ে দিব, একদম চালু ভাই। বরফ করে নিবে। বরকতের জন্য লিখেছি, দেখছেন এখানে বরকতের জন্য দিয়েছে, তার ধর্ম। এটা পড়বে আপনার 500 টাকা।
বলছি 500 টাকা। এগুলো কি জাহাজে পাইছেন?
জি, জাহাজে পাইছি। 200 টাকা করে পড়বে পার পিস।
200 টাকা।
জি, এখানে অনেক জাল জালে আছে, অনেক কিছু আছে দেখেন। ও থাকে কিন্তু হয় ভালো। ফিল্টার, এটা আপনার মোটর সেট করে ফিল্টারটা পানি দিয়ে করে, এটা 3000 টাকা দিয়ে দিব ভাই।
3000 টাকা।
জি। তাহলে আপনি ব্যায়াম এই করে, এই দেখছেন, এটা 1000 টাকা দিয়ে দিব, 800 টাকা দিয়ে দেবো ভাই, 800 টাকা।
1000 টাকা। 800 টাকা।
জি। এটা 5 দেখছেন, একদম ইনটেক। এটা আপনার 800 টাকা দিয়ে দিব। এগুলো হলো আপনি ব্যায়াম করে এরকম লাগাইয়ে ব্যায়াম করে।
হ্যাঁ হ্যাঁ,
তিনটা আছে, তিনটা 1500 টাকা দিয়ে দিব।
1500 টাকা।
জি। বইটা এগুলা জোড়া 500 টাকা। জি জি জি। মাছের নেট জাল, এগুলো বড় আছে ছোটো আছে, 300 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত।
300 থেকে শুরু করে 500 টাকা।
এগুলো খাট, এগুলো রাস্তা আছে জাহাজে।
রোগী টুগী হ্যাঁ টানার জন্য
হ্যাঁ হ্যাঁ, তিনটা আছে, 100 2000 টাকা পড়বে।
2000 টাকা করে।
জি। এখানে কিছু মাল আছে আপনার, ডাক নিয়ে আছে, তারপরে অনেক কিছু আছে, দেখে শুনে নিতে পারবে। ভিডিও কল দিলে দেখা শুনে দিবে, একটা লেট বলে দিব আমি, লেটটা বলে দিব। হ্যাঁ, এখানে অনেক ধরনের মাল আছে তো ভাই, সেরকম একটা মাল ভাই, সেরকম মাল।
এটা কি
তাহলে স্টেটের মতন আর কি, দেখছেন এরকম ওটা আর কি। এটা হলো 3000 টাকা পড়বে, 3000।
3000 টাকা।
জি।
রিং বয়া।
রিং বয়া।
যারা বোটে কাজ করে নিতে পারবে, এক পিস 500 টাকা করে।
500 টাকা করে।
তিনটা ফোমের বোতল, ফোমের বোতল, এগুলো আগুন নিবে আর কি। তিনটা পড়বে আপনার এক পিস 8000 টাকা করে পড়বে।
8000 টাকা।
8000 টাকা, 7000 টাকা, 7,000 টাকা দিব।
7000 টাকা করে।
ড্রাম এগুলো পার পিস 200 টাকা।
পার পিস 200 টাকা।
জি। ব্যায়াম মেশিন কিন্তু ভাই পাওয়ার আসে আবার চলে যায়, বুঝছেন? এটা নষ্ট হিসেবে নিতে হবে। 8000 টাকা দিয়ে দিব।
8000 টাকায় ট্রেডমিল।
জি জি।